দুর্বল তারা কিভাবে ফ্রিল্যান্সিং শিখবেন? আসলে ফ্রিল্যান্সিং শেখার জন্য ইংলিশটা যতটা জরুরি তার চেয়ে বেশি জরুরি হচ্ছে যে কাজটা দক্ষতা, কাজের দক্ষতা। আপনি যদি কাজটা ভালো করে শিখতে পারেন তাহলে ইংলিশটা কিন্তু বেশি ফ্যাক্টর কাজ করে না। আর ইংলিশটা হচ্ছে যে বায়ারের সাথে কথা বলতে বেসিক ইংলিশটা আপনি জানলেই হবে। আর সেটাও আমরা আপনাদেরকে শিখিয়ে দিব যে কিভাবে আপনি ট্রান্সলেট করে বায়ারের সাথে ইংলিশে কথা বলবেন, সেই বিষয়টা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা আমাদের কাছ থেকে আপনারা সঠিক গাইডলাইন পাবেন। আর বায়ার কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে বেসিক জিনিসগুলো যে আপনি কাজ পারেন কিনা। আপনি যদি কাজ পারেন বা আপনি যদি স্যাম্পল দেখাতে পারেন তাহলে বায়ার আপনাকে কাজের জন্য অর্ডার দিবে, আপনি কাজটা করে বায়ারকে জমা দিবেন। অনেকে মনে করেন বায়ারের সাথে আমরা ফোনে কথা বলবো বা ভিডিওতে কথা বলবো, না, এ ধরনের কোনো বায়ারের সাথে কথা হয় না, ঠিক আছে। সেটা হলো এক্সেপশনাল, যখন আপনাকে বায়ার হয়তো দেখা যায় অনেক ডলারের কাজ দিবে অথবা ফিক্সড স্যালারিতে কাজ দিবে, সেই ক্ষেত্রে হয়তো বায়ার আপনার সাথে অনেক ইনফরমেশন তথ্য নেওয়ার জন্য বা দেওয়ার জন্য তখন আপনাকে ভিডিও কল বা ফোনে কথা বলতে পারে। নর্মালি আপনারা যারা ফ্রিল্যান্সিং নতুন অবস্থা শিখছেন তাদের বেশি মানে ইংলিশে বেশি দক্ষতার দরকার হয় না। তারা হচ্ছে যে জাস্ট আপনি প্রথম অবস্থা যে বেসিক ইংলিশ সেটা জানলে হবে, কিন্তু কাজটা ভালোভাবে জানতে হবে। কাজটা যদি আপনি ভালোভাবে করতে পারেন বা শিখতে পারেন তাহলে হবে। তাই যারা ইংলিশে দুর্বল তারাও কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারবেন, জাস্ট আগে কাজটা ভালোভাবে শিখবেন। আর আমাদের এখানে মোবাইল দিয়ে কাজটা শিখে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।